আগের প্রতিবেদনে ধনী হওয়ার তিনটে রুলস ব্যাখ্যা করেছিলাম আপনাদের। আজ বলবো দুটো রুলস নিয়ে, যে রুলসগুলো আপনি আপনার জীবনে প্রয়োগ করলে সহজেই কোটিপতি হওয়ার লক্ষ্যে এগিয়ে যাবেন এবং তা অভ্যাসে পরিণত করলে কোটিপতি কেন আরবপতিও হয়ে যেতে পারবেন। নমস্কার, আমি সুদীপ, আপনার আর্থিক পথপ্রদর্শক, মোটিভেশনাল স্পিকার, আর আপনারা দেখছেন আমার YouTube channel Easily Crorepati. First rules, প্রথম রুলস হলো মৌকা পে চৌকা লাগানা হোগা, মানে ফুল টস পাওয়া গেলে ছক্কা মারা জানতে হবে। যেমন রিয়েল এস্টেট সম্পর্কে যাদের ধারণা আছে তারা জানতো যে রাম মন্দির বানানোর সাথে সাথে ওখানে জমির দাম এক হাজার টাকা স্কোয়ার ফিট থেকে বেড়ে কুড়ি হাজার টাকা স্কোয়ার ফিট পর্যন্ত হয়ে যেতে পারে। এই বুদ্ধির জন্যই আজ অনেকে প্রচুর পয়সা কামিয়ে নিয়েছে। যখন দাম কম ছিল তখন অনেকেই অযোধ্যায় জমি কিনে রেখেছিলেন মন্দির তৈরি হওয়ার ঠিক আগেই। সুযোগের ফায়দা কেমন করে নিতে হয় জানতে আপনাকে উনিশশো তেষট্টি সালে নিয়ে যাচ্ছি। একটা ব্যাংক ব্যবসায়ীদের গোডাউনে রাখা মালের উপর লোন দিত। ব্যাংকের নাম ছিল আমেরিকান এক্সপ্রেস। এক কোম্পানি লোন নিল এটা দেখিয়ে যে তার গোডাউনে একশো পঞ্চাশ মিলিয়ন তেল রয়েছে। তো যখন ইন্সপেকশন হলো, ব্যাংকের প্রতিনিধিরা দেখলেন যে প্রচুর তেল ভরা ব্যারেল, লোন পাস হয়ে গেল। কিন্তু পরে জানা গেল সব ব্যারেলে তেল ছিল না, জল ভর্তি ছিল। সামনের সারিতে কিছু ব্যারেলে তেল রেখে দিয়েছিল ওই কোম্পানি। ঘটনার খবর লিক হয়ে গেল। খবর লিক হতেই সেই খবর প্রকাশিত হলো সব খবরের কাগজে। এক ঝটকা ওই ব্যাংকের শেয়ার নেমে এলো অনেক অনেক নিচে। সব লোক এই ব্যাংকের শেয়ার বিক্রি করে বেরিয়ে আসতে থাকলো। শেয়ার একদম মানে ফল করে গেল, প্রচুর ফল করে গেল। কিন্তু একজন মানুষ চিন্তা করলো অন্যরকম, রিসার্চ করলো, এই ব্যাংককে নিয়ে অ্যানালাইসিস করলো, দেখলো যে এই ঠগি কোম্পানির জন্য ব্যাংকের রেপুটেশন তো আঘাতপ্রাপ্ত হয়েছে, এটা তো ঠিক, কিন্তু ওই ব্যাংকের যা বিজনেস মডেল যা বিজনেস মডেল ছিল ওই ব্যাংকের, তার মার্কেটে উঠে দাঁড়াতে বেশি দিন সময় লাগবে না। এই ভদ্রলোক ব্যাংকের ওই মরা বাজারে টোয়েন্টি মিলিয়ন ডলার ইনভেস্ট করলেন। জানেন ওই ভদ্রলোক কে ছিলেন? Mister Warren Buffett. আজ উনি আমেরিকান ব্যাংকের টোয়েন্টি পার্সেন্ট স্টেক হোল্ডার। কি অদ্ভুত, তাই না? যখন ওই ব্যাংকের শেয়ার দর কমে গেছিল তখন পয়সা তো অনেক মানুষের কাছেই ছিল, কিন্তু ওয়ারেন বাফেটের ওই মৌকা পে চৌকা যেটা বলছিলাম না, ও চিজ আতা হ্যায় ওয়ারেন বাফেট কো। আর এটাই কারণ আজ ওয়ারেন বাফেটের পোর্টফোলিওতে সবচেয়ে বড় কোম্পানি হলো আমেরিকান এক্সপ্রেস।
সেকেন্ড রুল, দেখতে দেখতে বা শুনতে শুনতে দেখা দেখির থেকে কিচ্ছু কিন্তু বাঁচুন আপনি, দেখা দেখি করে কিছু করবেন না। যেমন ইদানিং সবথেকে বড় একটা উদাহরণ আপনাকে দেওয়া যেতে পারে, লাইভ এক্সাম্পল আপনাকে দিচ্ছি। মুকেশ আম্বানির ছেলে, মুকেশ আম্বানির ছেলের বিয়ে হলো, টেস্ট ম্যাচের মতো লম্বা বিয়ের পর্ব কিছুদিন আগেই শেষ হয়েছে, আপনারা জানেন। আম্বানির ছোট ছেলে অনন্তের বিয়ে জৌলুস আর ফাংশন দেখে তো অনেকের ইচ্ছা হয়েছে তাদের ছেলের বিয়েও অন্যরকমভাবে দেবেন। অনেকে তো মানে সেই সগাই সে বিদায় তক প্রতিটা পর্ব ভালোভাবে অবজার্ভ করেছেন, যাতে তারাও তেমনভাবে বিয়ের অনুষ্ঠানটা করতে পারেন। অনেকে মনস্থির করে ফেলেছেন অলরেডি যে ওরকমভাবে অনুষ্ঠান করবেন। তাদের বিয়েতেও প্রচুর ফাংশন হবে, প্রচুর অতিথি আসবেন। রেহানা জাস্টিন বিবার না হোক অন্য কোনো নামী তারকারা উপস্থিত থাকতেই পারেন। অনন্ত আম্বানি যদি দুশো কোটি টাকা শেরওয়ানি পরে বিয়ে করেন, তাহলে আপনি তো নিশ্চয়ই এটা চিন্তা ভাবনা করছেন যে তিন তিন লাখ চার লাখ টাকার শেরওয়ানি আপনি পরতেই পারেন। বন্ধু, হাত জোর করে বলছি, এই ট্র্যাপে ফাঁসবেন না। এই ব্যাপারে ভাবাও অনেক ভারী পড়বে, এটা মাথাতেই আনবেন না, চিন্তা করবেন না। মোটা ভাইয়ের যদি ছেলের বিয়েতে পাঁচ হাজার কোটি খরচও করে থাকেন, তাহলে তার নেট অ্যাসেট কিন্তু আপনি চিন্তা করবেন, নেট অ্যাসেটের মাত্র ওয়ান পার্সেন্টের কম তিনি খরচা করেছেন। কিন্তু আপনি বড় অনুষ্ঠান করতে চাইলে লোন নেওয়ার প্রয়োজন হয়ে পড়বে। আর উনি মুকেশ আম্বানি, বন্ধুরা, উনি শ্বাস নিলেও ওনার দৌলত বাড়তে থাকে। ওনার মেয়ের বিয়েতে মাত্র সাতশো কোটি টাকা খরচ করেছিলেন, কিন্তু ছেলের বিয়েতে একদম পাঁচ হাজার কোটি টাকা খরচা করলেন। হতে পারে এর পেছনে মোটা ভাইয়ের কোনো বিজনেস প্ল্যান ছিল, যেটা আমার আপনার চিন্তারও বাইরে বোঝার। এই যে মানে অদ্ভুত সমস্ত খরচ লোকে করছে, তার জন্য আপনি খরচা করবেন, এখান থেকে অন্তত আপনাকে বাঁচতে হবে। লোকের দেখা দেখি কিছু করতে যাবেন না। নিজের যা যোগ্যতা আছে, নিজের যা ইনকাম আছে, সেই অনুপাতে ভীষণ রকম কম করে সমস্ত খরচা সামলাবেন। আমি পরের ভিডিওতে আপনাদের ইনকামের বিষয়গুলো নিয়ে আসবো। ততদিন আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার পরিবার নিয়ে, সবাইকে নিয়ে ভালো থাকুন। জয় হিন্দ।